ও মাবুদ, ফিলিস্তিনের মা বোনদের চোখের কান্না তুমি আর কত চায়া চায়া দেখবা। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের শিশুদেরকে পাখির মতো গুলি করে মারতেছে আল্লাহ। আল্লাহ ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, মানচিত্র থেকে তুমি মুছে দাও। ইয়া আল্লাহ, সোয়া লক্ষ নবী রসুল যে দেশে আইছে, বাইতুল মুকাদ্দাস এলাকায় ফিলিস্তিনে, সোয়া লক্ষ নবী রসুলের কদমে ধন্য, ইব্রাহিম আলাইহিস সালামের কদমে ধন্য, সুলাইমান আলাইহিস সালামের কদমে ধন্য, হযরতে লূত আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, আল্লাহ সমস্ত নবীদের কদমে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরতে মারিয়াম গো, ইয়া আল্লাহ, মনীষীদের কদমে যে ফিলিস্তিনের মাটি ধন্য, এই মাটিকে বেঈমানরা বোমার আঘাতে ঝাঁঝরা বানিয়ে ফেলতেছে। আল্লাহ গো, বেঈমানদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ইমানদারদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ ইয়া আল্লাহ, তুমি আরেকবার আবাবিল পাখি পাঠাও, আবাবিল আরেকবার পাঠাও। আল্লাহ তুমি আরেকবার আবাবিল পাঠাও। পৃথিবীর দুইশো কোটি মুসলমান কান্দে আর চারশো কোটি বেঈমান হাসে। আল্লাহ আল্লাহ, বেঈমানরা কয় তুমি নাকি নাই নাই, আমরা বিশ্বাস করি তুমি আছো আল্লাহ, তুমি হাইয়ুন কাইয়ুম, আল্লাহ তুমি সদাই বিরাজমান, আমাদের তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি একমাত্র রক্ষা কবচ। আল্লাহ বেঈমানদের সমস্ত অস্ত্র কারখানাগুলোকে জ্বালিয়ে দাও, বোমার বিমানগুলোকে ফুরিয়ে দাও। আল্লাহ হযরত ইমাম মেহেদীর আগমন যদি কাছায় থাকে, ইয়া আল্লাহ বেঈমানদের ধ্বংসলীলা আমাদেরকে দেখাও। আল্লাহ বেঈমানদের ধ্বংসলীলা দেখাও, মুসলমানদের চোখের কান্না আর সইতে পারি না রে মালিক। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ফিলিস্তিন দেখে রক্ষা করো। আল্লাহ হাসরের ময়দানের যেখানে প্যান্ডেল হবে, আল্লাহ গোটা ময়দানের মাহফিলের স্টেজ হবে ফিলিস্তিনে, আল্লাহ সেই জায়গাটাকে ঝাঁঝরা করে ফেলছে। আল্লাহ এদের স্পর্ধ তুমি কমিয়ে দাও, মাটির সাথে মিশিয়ে দাও। আল্লাহ গভীর রাত্রে তোমার দরবারে দরখাস্ত, ফিলিস্তিনের মা বোনদের চোখের কান্নার দিকে তুমি তাকাও। আল্লাহ নাবালেক শিশুদের কান্না, বাবাটা নাই, মাটাও নাই, ছোট বোনটাও মারা গেছে, ভাইটাও শহীদ হয়ে গেছে। আল্লাহ একটা শিশু চোখে মুখে পথ দেখে না, শুধু এদিক সেদিক ছুটতেছে আর আল্লাহ গো আল্লাহ গো কয়ে কানতেছে। আল্লাহ আল্লাহ তুমি আসো, আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন, তুমি শক্তি দিয়া, তোমার মহাশক্তি দিয়া তুমি বেঈমানদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বেঈমানদেরকে দেখাও তুমি আসো, বেঈমানদেরকে বোঝাও তোমার শক্তি মহান। আল্লাহ তোমার মহান শক্তির থাবা দিয়া বেঈমানদের বাতি নিভিয়ে দাও, মুসলমানদের মুখে হাসি ফুটাও। আল্লাহ মাহফিলকে তুমি দয়া করে মেহেরবানি করে কবুল করে লও, ছাত্র দিয়া ভরপুর করে দাও, খেদমত দিয়া ভরপুর করে দাও। এলাকার মুসলমানদের সহায়তা সাহায্যের হাত এই প্রতিষ্ঠানের দিকে আগিয়ে দাও। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। তোবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যা বেকার কাছে, বলো তোমার বান্দা যা বেকার কাছে। বাবা নাই যার, মাও নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না গো কবরে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার হাবিবের তোফাইলে মোনাজাত কবুল ফরমাও। ইয়া আল্লাহ, কোটি কোটি দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, आप पर লাখো সালাম, হামিদ মাহমুদ আহমদ, आप पर লাখো সালাম। ইয়া মুহাম্মদ আরজু है जब तेरा चर्चा करो तो नजर की सामने हो, मैं तुझे देखा करो। बेजुद सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।